আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের কুড়িলের শোরুমে। আর্চি ফাইবারের কয়েকটা হচ্ছে শোরুম, আপনাদের হচ্ছে তিনটা ব্রাঞ্চ ভাই।
জি জি, আমাদের হচ্ছে হাতিরপুলে আউটলেট, এটা হচ্ছে দ্বিতীয় কুড়িল চৌরাস্তাতে, আর এবং আমাদের তৃতীয় আউটলেট হচ্ছে সিলেট মেন বিভাগে। তো আমাদের ফোর্থ হচ্ছে আমরা এখন যেটাতে আছি এটা হচ্ছে কুড়িল আউটলেট বা কুড়িল চৌরাস্তাতে।
আচ্ছা আচ্ছা,
এটার অ্যাড্রেসটা হচ্ছে আপনার চৌরাস্তা থেকে একটু সামনে আসলেই হচ্ছে আপনার এখানে ন্যাশনাল ব্যাংকের একটা ব্রাঞ্চ আছে প্রগতি সরণি, এটার অপোজিট সাইডে। এবং এছাড়া হচ্ছে আমাদের সামনে হচ্ছে যমুনা ফিউচার পার্ক, ঠিক আছে?
জি জি জি,
ফিউচার পার্কের পাশেই হচ্ছে আমাদের এটা, যেটা আর কি কুড়িলে আপনার স্যানিটারি যে মার্কেটটা আছে এই মার্কেটটা এখানেই। এছাড়া হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত জেনে সরাসরি চলে আসতে পারবেন।
ওকে। তো আজকে কি দিয়ে শুরু করবেন আমাদেরকে?
আমাদের কাছে হচ্ছে একেবারে সব ধরনের বাথটাবই আছে। আমাদের বাথটাবটা মোটামুটি তিন ধরনের হয়ে থাকে। আপনারটা হচ্ছে শুধু বাথটাব, সেটাকে সেমি বালু দিয়ে সেট করতে হবে। তারপর হচ্ছে বক্স বাথটাব, তারপর হচ্ছে জাকুজি বডি ম্যাসাজ বাথটাব।
বক্স বাথটাব, হ্যাঁ,
তো আজকে জাকুজি বডি ম্যাসাজ একটা প্রিমিয়াম সেগমেন্টের বাথটাব আসছে এই শোরুমে, এটা দেখাবো আপনাদেরকে।
জি জি,
এছাড়া রেগুলার যেগুলো আছে আমাদের এগুলোও দেখাবো আপনাদেরকে।
ওকে। শুরুতে কোনটা কোনটা দিয়ে শুরু করবেন?
জি জি, শুরুতে যদি আমরা একটু আজকে হচ্ছে আপনার বক্স টাইপের গুলো দিয়ে শুরু করি, ঠিক আছে?
জি জি, যেগুলো সরাসরি বসানো যায়,
এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে বক্স বাথটাব। এগুলো আপনার শুধু নিয়ে বসায় দিতে হবে, এগুলো কিছু করতে হবে না।
বসায় দিলে হবে।
এগুলো সলিড পার্টের ওভাল শেপের মধ্যে, এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম ভালো মানের মধ্যে যারা চান, কালারটা দেখানো হোয়াইট কালারের মধ্যে।
হুম।